এক টাকাও খরচ না করে বিনামূল্যে ঘরে বসে গোল্ড ফেসিয়াল করলাম, কি বিশ্বাস হচ্ছে না? ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আরেকটার সাথে আরেকটা মিক্স করে আমি আজকে গোল্ড ফেসিয়াল করে দেখাবো। অ্যান্ড পার্লারে গিয়ে এই ফেসিয়ালগুলো করতে কিন্তু অনেক বেশি টাকা খরচ হয়। সো স্টেপ নাম্বার 1 হচ্ছে ফার্স্টে আমি একটা ক্লিনজার বানিয়ে ফেলবো। সো সেটার জন্য আমার লাগবে হচ্ছে দুধ আর সরিষার তেল। সো এইখানে সরিষা তেলটা আমাদের স্কিনে ফেয়ারনেস আনবে অ্যান্ড হচ্ছে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। তো দুইটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে, 1 চামচ সরিষা তেলের সাথে 1 চামচ কাঁচা দুধ। সো কাঁচা দুধটা হলে বেশি বেটার হয়। তো এবার হচ্ছে অ্যাপ্লাই করার পালা, আমি আমার ফেসে এই ক্লিনজারটা অ্যাপ্লাই করে দেখাবো তোমাদেরকে। দুধ আমাদের স্কিনে ক্লিনজিংয়ের কাজ করে খুব ভালোভাবে, অ্যান্ড এই সরিষা তেলের সাথে দুধটা মিক্স করার ফলে খুবই ভালো একটা হচ্ছে গ্লোই একটা লুক পাবো আমরা সেক্ষেত্রে। অ্যান্ড যাদের কিনা ড্রাই স্কিন আছে তাদের জন্য অনেক বেশি ভালো, আমাদের যে র্যাশেস থাকে অ্যান্ড হচ্ছে ড্রাইনেসটা কিন্তু দূর হয়ে যাবে। সো এটাকে 2 মিনিট পর্যন্ত আমি হচ্ছে ম্যাসাজ করবো খুবই সুন্দরভাবে, ভালোভাবে। একদমই আমার ফেসে যত রকমের যত ডালনেস আছে, ড্রাইনেস আছে, সব কিছু হচ্ছে রিমুভ হয়ে যাবে। এরপর হচ্ছে আমি একটা টিস্যুর সাহায্যে এটাকে মুছে ফেলবো। আর হ্যাঁ, এই ক্লিনজিংটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা পানি দিয়ে ফেসটাকে হালকা একটু ভিজিয়ে নিবে, দেন হচ্ছে এই ক্লিনজিংটা অ্যাপ্লাই করবে। তারপর এই তো দেখো অলরেডি আমার ফেসে আমি একটা গ্লো পাচ্ছি অ্যান্ড এত বেশি গ্লো লাগছে অ্যান্ড একদম টান টান লাগছে। সো স্টেপ নাম্বার 2। তো এরপর হচ্ছে আমি এখানে বানাবো ফেসিয়াল মাসাজ ক্রিম। তো এটাকে হচ্ছে আমি এখানে টক দই নিয়েছিলাম, একদমই পানি ছাড়ানো, একদম শুকনা, যাতে একটু পানি লেগে না থাকে। তারপর আমি 1 চিমটি হচ্ছে হলুদ নিব, তোমরা চাইলে কস্তুরি হলুদ ইউজ করতে পারো। আমি এখানে রান্নার রেগুলার যে হলুদটা সেটা নিয়েছি। তো এটাকে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। এরপর হচ্ছে এটাকে আমরা ফেসে অ্যাপ্লাই করব। অ্যান্ড এই সেকেন্ড নাম্বার স্টেপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এটা দেওয়ার পরে। সো এটাকে আমরা খুব মোটা লেয়ারে দিব, দেওয়ার পরে হচ্ছে মাসাজ করব। অ্যান্ড এটাকে আমরা ফেসে 5 থেকে 7 মিনিট রাখবো, বাট 10 মিনিট রাখলে অনেক বেশি ভালো। যদি সময় থাকে অবশ্যই 10 মিনিট রাখার ট্রাই করবে। তো এটাকে মোটা লেয়ারে দিয়ে দেন কিছুক্ষণ ম্যাসাজ করব। তোমরা চাইলে গলায়, হাতে দিতে পারো, খুবই ভালো একটা রেজাল্ট পাবে। এটা সত্যি আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে বলার মতো না। অ্যান্ড এটা আমি 10 মিনিটের মতো রেখেছিলাম ফেসে। তারপর হচ্ছে আমি ক্লিন করে চলে আসবো, তারপর তোমরা দেখতে পারবে। সো এত বেশি গ্লো দিচ্ছিল ফেসে। অ্যান্ড এই যে এখন রিমুভ করার পালা, দেখো অলরেডি সেকেন্ড নাম্বার স্টেপে আমি আমার রেজাল্টটা পেয়ে গিয়েছি। I hope third number স্টেপটা করার পরে আরও বেশি ভালো একটা রেজাল্ট পেয়ে যাব। সো ঘরে বসেই তোমরা জাস্ট 2-3টা ইনগ্রিডিয়েন্টস মিক্স করেই কিন্তু একদমই হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারতেছো। বাট পার্লারে গেলে কিন্তু এই টাইপের গোল্ড ফেসিয়ালগুলো করতে 1 থেকে 2 হাজার টাকার মতো লাগে। সো I hope বাসায় যদি এগুলো করতে পারি তাহলে কেন শুধু শুধু পার্লার যাও বলো? তো এটা অবশ্যই তোমরা ট্রাই করবে, বাসায় দেখবা কত বেশি গ্লো লাগতেছে। অ্যান্ড অবশ্যই সপ্তাহে একবার করবা।
অথবা 2 সপ্তাহে একবার করতে পারো চাইলে। সো দেখো কতটা গ্লো লাগছে ফেসটা আমার। এবার হচ্ছে পানি দিয়ে ধুয়ে দেন হচ্ছে আমি টিস্যু দিয়ে মুছে ফেলবো। সো এবার হচ্ছে স্টেপ নাম্বার 3। সো আমাদের লাস্ট স্টেপ হচ্ছে গিয়ে golden face pack. Golden face প্যাকের জন্য আমার লাগবে এখানে বেসন, আবার এক চিমটি হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, অ্যান্ড এইখানে আমি হচ্ছে টক দইয়ের যে পানিটা সেটা নিয়েছি, তোমরা চাইলে একটু দুধ নিতে পারো। এরপর লাস্ট লাগবে হচ্ছে আমার লেবু। তো এখানে আমি হচ্ছে 2-3 ফোঁটা লেবু নিয়েছি, এর থেকে বেশি আর দরকার নাই। তো এইবার এইগুলোকে খুব ভালোভাবে হচ্ছে মিক্স করতে হবে। অ্যান্ড দেখো কি সুন্দর গোল্ড কালার চলে আসছে। সো এটাকে হচ্ছে আমি আমার ফেসে এখন অ্যাপ্লাই করে দেখাবো, একদমই সুন্দরভাবে পুরো ফেসে লাগিয়ে ফেলবো। অ্যান্ড তোমরা চাইলে হাতেও দিতে পারো, পায়েও দিতে পারো। তো এটাকে আমি হচ্ছে খুব মোটা লেয়ারে দিব যাতে করে কাজটা অনেক ভালো হয়, এই জন্য আলতো হাতে ফুল ফেসে অ্যাপ্লাই করবো। অ্যান্ড এইটা অ্যাপ্লাই করার পরে যখন আমি ওয়াশ করব তোমরা তখন দেখতে পারবে অ্যাকচুয়ালি রেজাল্টটা কত ভালো আসছে। সো তোমরা চাইলে অবশ্যই বাড়িতে বসে কিন্তু এই গোল্ডেন ফেসিয়ালটা করতে পারো, একদমই এক টাকাও খরচ হবে না। যেমন দুধ, হলুদ, তারপর হচ্ছে বেসন, সো এগুলো আমাদের সবার বাসায় মোটামুটি থাকে, আলাদা করে আর কিনতেও হবে না। সো এটাকে আমি হচ্ছে 15 মিনিট রেখে দিব, দেন হচ্ছে গিয়ে ওয়াশ করবো। 15 মিনিটের বেশি রাখার কোনো দরকার নাই। অ্যান্ড ফেস প্যাক লাগানোর পরে আমার এত বেশি বোরিং লাগে ওয়েট করতে, যা বলার মতো না, কি বলবো। শুধু ভাবি যে আসলে বসে বসে কী করব কী করব। এরপর ভাবলাম যে একটু ক্ষুধা লাগছে, এখন একটু খেয়ে নিই। তো আমি একটু কেক খাচ্ছিলাম বসে বসে, অ্যান্ড আমি আমার মোমেন্টটাকে এনজয় করছিলাম। সো তোমরাও চাইলে আমার মতো ফেস প্যাক লাগিয়ে কিছু একটা খাবে, তাহলে তোমাদের কাছে আর বোরিং ফিল হবে না। তো যেহেতু এখানে আমি বেসন ইউজ করেছি, আস্তে আস্তে আমার মানে ফেসটা হচ্ছে ড্রাই হয়ে যাচ্ছিলো। ফেস না আর কি, আমার যে প্যাকটা লাগিয়েছি সো এটা ড্রাই হয়ে যাচ্ছিলো অ্যান্ড আমার খেতে একটু আনইজি লাগছিল। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে আমি উঠিয়ে ফেলবো, কজ আমার 15 মিনিট ডান হয়ে গিয়েছে এই জন্য। তো এবার আমি হচ্ছে আমার টাওয়ালটাকে ভিজিয়ে উঠিয়ে ফেললাম। দেখো কতটা গ্লো লাগছে। সো তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করবা অ্যান্ড আমাকে কমেন্ট করে জানাবা তোমাদের কেমন রেজাল্ট এসেছে, অবশ্যই আমাকে জানাবা। সো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আসলে বাহিরে গিয়ে বা পার্লারে বা হচ্ছে কেনা প্রোডাক্ট খুবই কম ইউজ করি। আমি কিন্তু সবসময় হচ্ছে এই টাইপের মানে ন্যাচারাল ওয়েতে আমি আমার স্কিনটাকে কেয়ার করি বা ভালো রাখার ট্রাই করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, শেয়ার দিবা, অ্যান্ড তোমরা আসলে ট্রাই করতে পারো। সো তোমরা অনেকে আমার কাছে হচ্ছে হেয়ার কি বলে হেয়ার প্যাক চাচ্ছ, ভেরি সুন তোমাদের জন্য আমি হেয়ারের কিছু হচ্ছে ভিডিও নিয়ে আসবো। সো আমি আমার স্কিনের প্রতি যতটা বেশি যত্নশীল, বাট আমার হেয়ারের প্রতি আমি একদমই যত্ন করি না। সো আমি জানি এটা আনফেয়ার হয়ে যাচ্ছে, বাট ভেরি সুন আমি আমার হেয়ারটাকেও কেয়ার করার ট্রাই করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।